নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে একটা অনুরোধ রয়ে গেল, সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের পাশে থাকবেন। এটা একটা অনুরোধ আপনাদের মাঝে রয়ে গেল আমার। তো যে কথা আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, এই পৃথিবীতে একটা নারী মানুষের যখন বিয়ে হয় তখন বিয়ের যদি আপনার পাঁচ ছয় বছর পর তার স্বামী মারা যায়, তাহলে ওই মেয়েটার এই পৃথিবীতে বেঁচে থাকা অনেক কষ্ট হয়ে যায়। আর যদি আপনার এই পাঁচ বছরে পাঁচটা বাচ্চাই হয়, অনেক মানুষ আছে বছরের আগামাথায় ছেলে মেয়ে হয়ে যায় বা যমজ বাচ্চাও হয় পরপর দুইটা। আমাদের এলাকার এক ঘটনা, একসাথে যমজ বাচ্চা হয়েছে আপনার ছয়টা, একসাথে ছয়টা। বিয়ের বয়স হচ্ছে পাঁচ বছর, স্বামী মারা গেছে ব্রেন স্ট্রোক করে। সেই মেয়ে এই ছয়জন তার কন্যা সন্তান নিয়ে সে এখন জীবনের সাথে অনেক লড়াই করতেছে। এই ছোট ছোট বাচ্চা রেখে সে না পারে চাকরি করতে, না পারে পরের কোনো কাজ করতে। সে কি করবে এখন? মানুষের দ্বারে দ্বারে আইসা ভিক্ষা করে, বাচ্চা কোলে নিয়ে নিয়ে আইসা ভিক্ষা করে খায়। মধ্য ফ্যামিলির, মানে মধ্যমতো ফ্যামিলির লোক, মানে বড় লোকও না, একবার ফকিরনিও না। এখন তার স্বামী নাই। তো এখন স্বামী না থাকার কারণে তার অনেক কিছু থাকা সত্ত্বেও তার শ্বশুর শাশুড়ি তাকে কিছুই দেয় না। কারণ এই জন্যই দেয় না, কারণ সে বলে আমার ছেলে নাই, আমি এগুলো কাকে দিব এখন। আর বউ বলতেছে আমার এই যে ছয়টা মেয়ে, এই মেয়েগুলোর পালতে, তাদের ভরণ পোষণ করতে অর্থ সম্পত্তির প্রয়োজন আছে, আপনারা আমাকে কিছু দেন, আমি ওদেরকে মানুষ করি, পড়াশোনা করাই। কিন্তু তার শ্বশুর শাশুড়ি কোনো অর্থ দেয় না। একটা মেয়ে মানুষের স্বামী যদি না থাকে এই পৃথিবীতে ওই নারী মানুষের বেঁচে থাকা অনেক কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়। এমনকি এই পৃথিবীতে তার আপন বলতে আর কিচ্ছু থাকে না। এখন সেই ছোট ছোট ছেলে মেয়েগুলো, এই মেয়েগুলো ছয়টা মেয়ে যমজ হইছে, বুঝছেন? ছয়টা মেয়েই পরপর যমজ হইছে, মনে করেন একসাথে ছয়টা মেয়ে হইছে, পরপর না একসাথেই ছয়টা মেয়ে হইছে যমজ। আমাদের এলাকার ঘটনা। তো স্বামী মারা গেছে স্ট্রোক করে। তো এখন শ্বশুর শাশুড়ি সম্পত্তি কিছুই দিতে চায় না, সব সম্পত্তি আরেকটা ছেলে আছে তার নামে দিয়ে দিচ্ছে, তাকে কিছুই দেয় না। কয় আমার ছেলে নেই, সম্পত্তি কে নিবে? আবার হয়েছে ছয়টা মেয়ে, এই মেয়ে সম্পত্তি দিয়ে কী করবে? দেখছেন মানুষের কেমন বিচার। তাই একটা নারী মানুষের স্বামী না থাকলে এই পৃথিবীতে তার অনেক কষ্ট হয়ে যায় লড়াই করে চলতে। অনেক সময় লড়াই করে সে চলতেও পারে না, কারণ সবাই তাকে এক সেকেন্ডের ভরসা নিতে চায়, কিন্তু তার সারা জীবনের ভরসা কেউ নিতে চায় না, সারা জীবনের ভরসা কেউ দিতেও চায় না। কিন্তু এক সেকেন্ডের ভরসা সবাই নিতে চায়, আর এক সেকেন্ডের জন্য সবাই আসতে চায়। একটা সতী নারী বা একটা ভালো নারী কখনোই এক সেকেন্ড বা দশ মিনিটের জন্য কোনো পুরুষ মানুষের কাছে যাবে না। তার একটা কথাই, সে যদি কাউকে বিয়ে করে তাহলে তার ছয়টা মেয়েকে গ্রহণ করতে হবে, তারপরে সে বিয়ে করবে। আর মেয়ের যে অনেক বয়স তা না, আপনার মেয়ের বয়স হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছর বয়স, অল্প বয়সের মেয়ে একদমই, বুঝছেন তো? সবাই তার দশ মিনিটের ভরসা নিতে চায়, সারা জীবনের ভরসা নিতে চায় না কেউ। দেখছেন পৃথিবীতে পুরুষ মানুষ কত খারাপ, অসহায় মেয়ে অথচ কত নোংরামি করতে চায়, কিন্তু কি করবে, জীবনের কাছে সে হার মেনে যাচ্ছে। সে মানে শক্ত খুঁটি, যে একটা শক্ত খুঁটি তার মাঝে থাকবে, সেই খুঁটিটা তার নাই, কারণ তার বাবা মা বেঁচে নেই এই দুনিয়াতে, এই জন্য নাই। যদি বাবা মা থাকতো হয়তো তার শক্ত একটা খুঁটি থাকতো, বাবা মা না থাকার কারণে তার শক্ত কোনো খুঁটি নেই, এই জন্য আজকে তার এই অবস্থা। সে লাঞ্ছিত, সে একদম মানে প্রচণ্ড কষ্টে আছে, মানে এটা ভাষা প্রকাশ করার মতো না, সে এত কষ্টে আছে। তো সবাই দোয়া করবেন, ঠিক আছে? আর ভিডিওটি ভালো লাগলে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই বুঝুক যে এই পৃথিবীর মানুষ কত কঠিন আর কত শক্ত মনের মানুষ, সবাই একটু বুঝুক। তা আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।